আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী, জানবো কুরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল হিকমা চ্যানেলে 30 দিন ব্যাপী দোয়া শেখার চ্যালেঞ্জে আজকে ষষ্ঠ দিনে আমি আব্দুল্লাহ আল কাফি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাতে। আজকে ষষ্ঠ দিনের প্রথম পর্বে ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো যে দোয়াটি আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে সকল ক্ষেত্রে প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আমরা যখন সালাত আদায়ের জন্য মসজিদে যাই, এই মসজিদে যাওয়ার পূর্বে অর্থাৎ মসজিদে প্রবেশ করবে, প্রবেশ করার আগ মুহূর্তেই একটা দোয়া রয়েছে যেটা মসজিদে প্রবেশের সময় বলতে হয়। এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনাদের মাঝে শেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে সেই তৌফিক দান করেন, আমরা সকলেই বলি আমিন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন, যারা নিয়মিত আমাদের এই প্লেলিস্টটি দেখতেছেন, যা আমরা আল হিকমা পরিবার 30 দিন ব্যাপী একটি দোয়া শেখার চ্যালেঞ্জ স্টার্ট করেছি। দীর্ঘ কয়েকদিন যাবৎ একটু অসুস্থতা এবং পারিবারিক সমস্যার কারণেই কয়েকটি ভিডিও আপলোড করতে পারি নাই, একটু দেরি হয়ে গেছিল। তো ইনশাআল্লাহ আজকে থেকে আবারও কন্টিনিউ করতেছি। আপনারা সকলেই আমাদের এই আল হিকমা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমাদের কোনো এপিসোড, কোনো দোয়া যেন মিস না হয় সেজন্য আপনারা সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই একটি করে ফলো করবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি আশা রাখি যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামতটুকু দান করে, তো ইনশাআল্লাহ এই দোয়ার প্লেলিস্ট থেকে আমরা অনেক দূর আর অনেক জীবনে গুরুত্বপূর্ণ দোয়া শিখে শিখে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো প্রিয় দর্শক, আজকে যে দোয়াটি শেখাবো সেই দোয়াটি হচ্ছে মসজিদে প্রবেশের দোয়া। তো আপনারা সকলেই একটু মনোযোগ দিয়ে শুনবেন। মসজিদে যখন আমরা প্রবেশ করব এই সময় বলবো আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। প্রিয় দর্শক, আমরা যে দোয়াটি শুনলাম এই দোয়ার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দিন। তো প্রিয় দর্শক, আমরা যে দোয়াটি শিখলাম এটা হচ্ছে মসজিদে প্রবেশের আগ মুহূর্তের দোয়া।
দোয়াতে আমরা কি বললাম? হে আল্লাহ, আপনার রহমতের দরজা আমাদের জন্য কি করেন, খুলিয়া দেন। অর্থাৎ আমরা যখন মসজিদে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে এই দোয়া করার মাধ্যমেই আল্লাহ তাআলা যদি দোয়াটি কবুল করে থাকেন, আমাদের নিয়ত যদি সহি হয়, তার রহমতের দরজা আমাদের জন্য খুলে দিবেন। আর যে বান্দার জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দিবেন, সেই বান্দার আশা করা যায় দুনিয়াতে আর কোনো ধরনের কোনো কষ্ট, কোনো ধরনের কোনো বালা মুসিবত থাকবে না, কোনো ধরনের কোনো অভাব অনটন কোনো কিছুই থাকবে না। তো প্রিয় দর্শক, চলুন এই দোয়াটি আরেকবার আমরা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনি এবং বলি। সকলে আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। কত সহজ দোয়া, তাই না? তো দর্শক, আপনারা সকলে আরেকবার আমার সঙ্গে বলুন, সুর মিলিয়ে একদম একই সুরে বলবেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা রাখি আপনাদের এই দোয়াটি মুখস্থ হয়ে গেছে। আর যারা এখনো মুখস্থ করতে পারি নাই, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আর এক থেকে দুইবার মনোযোগ দিয়ে দেখব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি মুখস্থ করার মতো সে তৌফিক দান করবেন। তো সম্মানিত দর্শক, আমরা কি যে দোয়াগুলো শিখি এই দোয়াগুলো একলা একলা শিখবো এমন না। আমরা যে দোয়াই শিখি না কেন, যেই ইবাদতে যে আমলটুকু শিখি না কেন, ওই আমলটুকু আমরা নিজেরাও করব, পাশাপাশি আমাদের পরিবার পরিজনদের, আত্মীয় স্বজনদের মধ্যে যারা রয়েছেন তাদেরকেও এই আমলটি করার মতো সুযোগ দিব। সেই সুযোগটি কিভাবে দিব? সেই সুযোগটি দেওয়ার দুইটা মাধ্যম আছে। একটা হচ্ছে আমরা নিজেরা শিখলাম, নিজেরা তাদেরকে যাই জানাবো। আরো একটা মাধ্যম আছে, যদি সরাসরি না থাকি তাহলে আমাদের এই ভিডিওটি তাদেরকে শেয়ার করার মাধ্যমে তাদেরকে আমরা এই দোয়া সম্পর্কে জানাতে পারবো। তো আশা করি আমরা সকলেই এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করব। আমরা মুসলমান, অবশ্যই ইসলামিক কাজগুলো আমরা বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন এই দোয়াটি সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। ইনশাআল্লাহ আজকে সপ্তম দিনের দ্বিতীয় পর্বে আপনাদের মাঝে আমি মসজিদ থেকে বের হওয়ার যে দোয়াটি রয়েছে এই দোয়াটি জানানোর চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।